Welcome to my channel বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এসে গেছি তোমাদের সামনে নতুন দিনে নতুন একটা ব্লগ নিয়ে। গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল ব্লগটি শুরু করছি। সকাল বলতে এখন দশটার মতন বাজে। আমার স্নান পুজো সব হয়ে গেছে, আর রান্নাঘরেও ঢুকে পড়েছি, চাটা খেয়ে নিয়ে এলাম। আর আমি তোমাদের দেখাই আমার আসলে রান্নাঘরে এখানে দেখো লাইটটা জ্বলে তো, তাই না প্রচণ্ড গরম লাগে, আরও বেশি গরম লাগে যেহেতু লাইটের তাপটা আরও পাই। তো আজকে কি করছি বলো তো, আমি যে একটু মশলা কাটতে বসেছি, মশলা কাটতে বসেছি। তো দেখো ওই যে কুলারটা ওই যে চালিয়ে নিয়েছি, ওখান থেকে একটু হাওয়া আসছে, তাও একটু আরামে কাটতে পারছি। না হলে এত গরমে না রান্না করতেও এত কষ্ট হচ্ছে, কিছু করার তো নেই আর। ওই জন্য এখনও ভাত টাত কিছু বসাইও নি, যে না সব কেটে কুটে নিই, না হলে এই গরমে না আর পাখাটা হাওয়া চললে গ্যাসটাও নিভে যাবে, রাঁধতেও অসুবিধা হবে, গ্যাসটা বেশি পুড়বে। তো ভাবলাম যে তাহলে ঠিক আছে আগে কেটে কুটে নিই, তারপরে রান্না করব। তো একটু হাওয়াটা পাচ্ছি তো কাটতেও বেশ মজা লাগছে। আর দেখো কোনো ঘাম টাম কিছু নেই, বেশ ভালো লাগছে, ফ্রেশ লাগছে, যেহেতু চানটাও করা আছে সকালে। তো তাই ভাবলাম তোমাদের সাথে এইটা একটু শেয়ার করে নিই। তো যাই হোক, এখন আমি কুটনো কুটে রান্নাটা করে নিই, তারপর আমি তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থাকো। আর যা গরম দিয়েছে, উফ কি যে অবস্থা। ফ্রিজটা খুলে নিই, যে কোন ভেতরে রেখেছি চিংড়ি মাছ, বাবা ভোরবেলা বন্ধ করে রেখেছি। দেখো বরফগুলো কি অবস্থা, তো বের করে নিই, রান্না করব। চিংড়ি মাছটা বের করে নিলাম। অনেক দিন পর আজকে আমি এঁচোড় চিংড়ি খাবো। আমার এঁচোড় চিংড়ি খুব ভালো লাগে, কিন্তু এই গরমে না আনাও হয় না, চিংড়ি মাছও ঠিক মতো আনা হয় না, আর এঁচোড়ও ঠিক মতো আনা হয় না। তো সেদিন খুব ভালো ভালো বড় বড় একটু চিংড়ি মাছ পাওয়া গেছিলো বাজারে, আর বাবা তাই নিয়ে আসছে। তাই না, তাহলে তো মাঝখানে আবার শুক্র শনিবার পড়ে গেল, তো ভাবলাম রবিবারেই খাবো একদম এঁচোড় চিংড়ি, অনেক দিন খাওয়া হয় না। তো দেখো চিংড়ি মাছগুলো বেশ বেশ বড় বড় আছে, চলো জলে ভিজিয়ে রাখি, তারপরে রান্না করব। ফ্রিজটা যেহেতু বন্ধ রেখেছিলাম, কতগুলো বরফ পড়েছে, গলেছে, তো ভাবলাম তাহলে কুলারে দিয়ে দিই, আমি তো এখন হাওয়া খাচ্ছি, তাহলে বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া, কি না মজা। চলো এটা আবার ছোটো করতে হবে।
এত বড়টা ঢুকবে না, ঢুকবে না, এই আবার ছোট করে নিই। এই দেখো রুদ্র এখন এই কুলারটা আমি যেহেতু এদিকে করেছি, ফ্যানটা হাওয়া আসছে ঠান্ডা ঠান্ডা, ওই জন্য এইখানে এই বইটা নিয়ে বসছে, তো ভালো করছে। আর আজকে এত গরম দিয়েছে, রুদ্র কিন্তু সকালবেলায় স্নান হয়ে গেছে নটার আগেই, প্রায় পৌনে নটা তখনই স্নান টান করে নিল। আর ওকে দিলাম কালকে বাসি ভাত ছিল, জল দিয়ে রেখেছিলাম, সেটাই লঙ্কা পেঁয়াজ দিয়ে দিয়ে দিলাম, খেয়ে নিল। খাওয়া দাওয়া হয়ে গেছে, স্নান হয়ে গেছে, এবার বই বইটা নিয়ে বসো। তো এই হাওয়াতে বসলো, ও আমার চোখের সামনেই বসলো, করবে, এদিকে আমিও কাজ করব, ব্যাস ফাঁকি দিতে পারবে না।
চলে দিকে কথায় কথায় অনেকটা দেরি হয়ে গেছে। আর দেরি হয়ে যাওয়ার পরে মনে পড়ল ইমা আজকে তো বাতাসা মিশ্রি এসব জল কিছু ভিজাইনি, তো তাড়াতাড়ি করে, আর যেহেতু মিশ্রিটা একটু শক্ত তো ভিজতেও তো সময় লাগে, তো তাড়াতাড়ি করে আগে আগে এটা ভিজিয়ে নিই, তারপরে কাটা বাছা সব করবো।
দেখো আমাদের এখানে এঁচোড়গুলো কিন্তু এইভাবেই কেটে দেয়, কিন্তু আমি অবশ্যই এইভাবে কেটে দিলেও এর থেকেও কাটি। চলো কীভাবে কি কাটছি আমি তোমাদের দেখাচ্ছি।
তো আমি এইভাবে ডাইরেক্ট রান্না করি না, কারণ এইভাবে খেলে পেটে ব্যথাও হতে পারে, তার জন্য ছোটোবেলা থেকেই মা এইভাবেই শিখিয়ে আসছে। আর এটার বেশ কচি আছে, বীজটা অতটা নেই, তাও আমি কেটে চেটে রান্না করি, সময় লাগুক আর যাই লাগুক না কেন। অনেকে আমি দেখিওছি মানে যেরকম বাজার থেকে দেয় সেইভাবেই রান্না করতে, অনেককে আমি দেখেছি এখানকার। তো আমি সেভাবে যেহেতু করি না ছোটোবেলা থেকেই, তো তার জন্য প্রথমে আমি আবার একটু সেদ্ধ করে একটু ভেজে নিচ্ছি। আগে কিন্তু তা করতাম না, তারপরে যখন এইভাবে একটু করে রান্না করে খেতে দেখলাম তো ভালোই তো লাগে। আমি অবশ্য আগে ডাইরেক্ট কাঁচাটাই মশলা দিয়ে একদম কষিয়ে নিতাম, এখন আবার তা করি না। বেশ দেখি না একটু হালকা করে তেলে ভেজে নিলে না যে কাঁচা একটা গন্ধ সেটাও আসে না, আর একটু টেস্ট হয়। তো মশলাটা এই করতে করতে মশলাটা প্রায় আমার ভাজা ভাজা হয়েই গেছে। তো এবার এঁচোড়টাও দিয়ে দিই নেড়ে চেড়ে, তারপরে আবার এটা কষাতে কষাতে আবার মাছটাও ধুয়ে নিয়ে আসলাম, আলাদা করে ভেজে এর সাথে মিশিয়ে দেবো। গরমের মধ্যে তো কতক্ষণে রান্না শেষ করতে পারবো সেটাই চিন্তা। তো এঁচোড় করবো আর একটু মাংসও করবো। ছেলে তো আমার এঁচোড় টেচোড় কিছু খায়ও না, ও আবার মাংস কষা মাংসটা খুব পছন্দ করে। তো এটা হতে হতে কষা মাংসটাও যখন হয়ে গেল ওকে আবার একটু দিলাম। কষা মাংসটা এক পিস দু পিস খাবে, আবার পরে ভাত দিয়ে যখন খাওয়ার সময় তখন আবার খাবে না। আর তার মধ্যে এখন এই গরমে তো খুব একটা মাংস পছন্দও করছি না, তবে বাচ্চা মানুষ এক দু পিস একটু খায়। এই করতে করতে রান্না বান্না আমার হয়ে গেছে, আমি গ্যাস ট্যাস ভালো করে মুছে নিই। আর চলো আমি তোমাদের দেখাই কি কি রান্না করলাম। এই দেখো চিকেনটাও করেছি, আর এই যে এঁচোড় চিংড়িটাও করলাম, আর একটা টক করেছি। আর এটা কালকে কচুর শাক ছিল, কালকে নিরামিষ ছিল, তো কালকে সব খাওয়া হয়নি। আর আমার না কচুর শাক রসুন দিয়ে খুব ভালো লাগে, তো আমি আবার আজকে রসুন দিয়ে করলাম। তারপরে দেখো বাইরে আসলাম, একটু গাছের পাতা নড়ছিল, বেশ একটু থাকতেও ভালো লাগলো। এবার অনেকটা বেলা যখন হয়ে গেছে, খাওয়া দাওয়ার সময় হয়ে গেছে, কিছুক্ষণ থেকে এবার চলো ঘরে গিয়ে খাওয়া দাওয়া করে নিয়ে রেস্ট নিই। আর এখন বাজে ঘড়িতে তিনটার মতন, একটু খেয়ে দিয়ে একটু রেস্ট নিলাম। তারপরে তোমাদের যে সকালে বললাম যে যে মৌরি মিশ্রির জলটা ভিজিয়ে রাখা হয়েছিল, সেটা তখন যেহেতু একটু লেট হয়ে গেছিলো খাওয়া হয়নি, তো ভাবলাম তাহলে এই দুপুরের পরেই খাবো। তো তার জন্য একটু ফ্রিজ থেকে একটু ঠান্ডা জলও বের করে নিলাম, একটু ঠান্ডা মিশালে না একটু ভালো লাগে। তো একটু ছেঁকে নিয়ে নিই, ছেঁকে একটু ঠান্ডা জলটাও একটু মিশিয়ে দেবো হালকা করে। বেশি ঠান্ডাটা আমি ডাইরেক্ট, অনেকে আছে আবার ডাইরেক্ট ঠান্ডা খায়, কিন্তু আমি ডাইরেক্ট ঠান্ডা খেতে পারি না। হালকা করে একটু গরমটা কাটিয়ে নিলাম, ব্যাস। আমিও খাবো, ছেলেকেও দেবো, আর বাবা পরে খাবে। সব খেয়ে টেয়ে নিই। এই গরমে যতটা পারা যায় লিকুইড খাওয়া। তো দুপুর তো পার হয়েই গেছে, এই বিকালে একটু কাজকর্ম বাদ বাকি আছে, একটু ঝাড় ঝাঁটাটাও দিয়ে নিই। দেখো রোদটা প্রায় পড়েই গেছে, কিন্তু গরম ভাবটা তো আর কমে না, তাও কাজ কাজগুলো সন্ধ্যার আগে একটু সেরে ফেলি। তো ঝাড় ঝাঁটা দিয়ে তারপরে এই জামা কাপড়গুলো তুলে নিয়ে আসলাম। জামা কাপড়গুলো তুলে নিয়ে এসে একটু ভাঁজ করে নেব। আর যেহেতু ভাঁজটা করব, ভাঁজ করার পরে একটু বাইরে গিয়ে বসবো। একটু বেলাটা আছে যখন, একটু বাইরে গিয়ে একটু বসলে একটু সময়টা ভালো কেটে যায়। এবার রোজ রোজ হয় না, অনেক সময় কাজের কারণে। আর আজকে রবিবার, আজকে ঘরে তেমন কোনো কাজ নেই এই মুহূর্তে। তো এই জামা কাপড়গুলো একটু ভাঁজ করে নিলাম, ভাঁজ করে নিয়ে বাইরে একটু ঘুরে আসতে যাব। ভালো লাগছে না এই গরমে, না কোথাও ভালো লাগে না, না ঘরে না বাইরে। তবুও যেহেতু আমাদের একটু টালির ঘরে, দেখো সব আলোটা ঠিক মতন ঢোকে না জন্য সবসময় লাইটটা জ্বালিয়ে রাখতে হয়। লাইট না জ্বালিয়ে যেন কোনো কাজই করা যায় না। আর বিকালে পর একটু ঘরটা বেশ তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়, তো সেই তুলনায় একটু তাও ভালো লাগে। তাও গাছগাছালি আছে জন্য একটু তাও একটু আরাম অন্তত পাই আর সবার থেকে। তো এইসব কাজ করে চলে চলো এবার একটু ঘুরে টুরে আসি।
সন্ধ্যাবাতি একটু আগে দিলাম, দিয়ে টিয়ে এখন তেমন কোনো কাজ নেই। এখন একটু ইয়ে আধ ঘন্টার মতো একটু টিভি দেখবো, তারপরে ছেলেকে নিয়ে একটু বই নিয়ে বসাবো। আর রাতে আজকে রান্না বান্নার কোনো সিন নেই, রান্না সিন নেই বলতে খালি তরকারিটা করতে হবে না, রুটিটা খালি করব। আর এখন আজকের মতন ব্লগটি এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।